আজকে চিকেন রোস্ট রান্না করব, আর এটা আমি রাঁধুনি রেডি মিক্স দিয়ে রান্না করব। এর জন্য প্রথমে একটা চিকেনের মধ্যে আমি লবণ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এরপর এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেব। 1 কাপ দুধের মধ্যে 2 টেবিল চামচ লেবুর রস দিয়ে টক দইটা বানিয়ে নিচ্ছি। আর রাঁধুনি রেডি মিক্স মশলাটা একটা বাটিতে নিয়ে এটাকে আমি পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্ট তৈরি করলে কিন্তু অনেক ভালো লাগে। এবার রাঁধুনি রেডি মিক্সের মধ্যে আমি 2 টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি এবং এটাকে ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। এদিকে একটা প্যানের মধ্যে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে সেই তেলের মধ্যেই আমি মাংসগুলো ভেজে নেব। এই মাংসগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কিছু গরম মশলা। এখানে পেঁয়াজ বাটা এবং রেডিমিক্স মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লঙ্কার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 2-3 টেবিল চামচের মতো টমেটোর সস। এবার এটাকে ভালো করে আমি একটু পানি দিয়ে ভুনে নিব। এটা যখন একটু তেল ছেড়ে দিবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ এবং ভেজে রাখা মাংসগুলো। এবার এই মাংসগুলো আমি কয়েক মিনিটের মতো এখানে কষিয়ে নিব। এখানে কষানো হয়ে গেলে আমি যে টক দই বানিয়েছি তার মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এই মাংসগুলোর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে রান্না করে নিব। একটা ঢাকনা দিয়ে আমি এই মাংসটাকে রান্না করে নিচ্ছি। আস্তে ধীরে রান্না করতে হবে। এবার দেখেন ঝোলটা কিন্তু গাঢ় হয়ে আসছে। এবার 3-4টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এই বাদাম বাটা দিলে কিন্তু এই রোস্টটা খেতে অনেক বেশি ভালো লাগে। রোস্টটা কিন্তু তৈরি হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে আরেকটুক্ষণ আমি দমে রেখে দিব, তারপরেই কিন্তু আমার রোস্টটা রেডি হয়ে যাবে। এখন আমার রোস্টটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে খেতে।